হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে ভোটের দিন, জানোই তোমরা সবাই। তো একটু চলে গেলাম ঘুরতে, আর এই রিসর্টেই প্রথমে গেছিলাম। তো দেখালামই প্রথমে যে কি সুন্দর হাঁসগুলো জলের মধ্যে খেলছে, দেখো দেখতে বেশ ভালো লাগছে। রিসর্টটাও ঘুরে দেখাচ্ছি। আর এই হচ্ছে প্রিয়াঙ্কা, আর এই হচ্ছে তনুদি। তনুদিরও একটা চ্যানেল আছে। তো যাই হোক, এই দেখো সবার শেষে আমাকেও একটু দেখিয়ে দিলাম, জাস্ট একটু মজা করলাম। আর দেখো রিসর্টটা খুবই সুন্দর, তোমাদের ঘুরে সবটাই দেখাবো। এটা তো একটু দিনে দিনে ছিল, রাত্রের লাইটিংটা আরও বেশ সুন্দর। এই দেখো রাত্রের ভিউটা জাস্ট দেখো কি সুন্দর। সবাই এই মানে খোলা আকাশের নিচে বসে আছি, বেশ ভালো লাগছিল, সবাইকেই দেখিয়ে দিলাম। তোমরা কেমন কাটিয়েছো ভোটের দিন সবাই অবশ্যই কমেন্টে জানিও, আর কেমন লাগলো সেটাও জানিও। টাটা, দেখা হচ্ছে নেক্সট মিনি ব্লগে।